শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করেছি। এখন হচ্ছে ভাতটা ফুটছে, আর এখানে বাঁধাকপি কেটে রেখেছি, আর এখানে রয়েছে বাটা মাছ ধুয়ে নুন মাখানো আছে। এখানে রয়েছে জিরে বাটা, আর এটা সর্ষে বাটার জল। এই যে সর্ষেটা এখানে বাটা রয়েছে, লঙ্কা, হলুদ, নুন, আর এখানে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন তেল। এটা দিয়েই বাটা মাছটা ঝাল হয়ে যাবে। আর এখানে শিম আলু ভেজে রেখেছি, সরি কেটে রেখেছি, আর এখানে টমেটো কেটে রেখেছি। বাঁধাকপির তরকারিটা হবে, তাওতেই দেবো। আর সকালে টিফিনও হয়েছিল রুটি আর বেগুন। এই যে লঙ্কা দেখে বুঝতে পারছো তো, বেগুনকে সেখে যে মাখাটা হয় শীতকালে যেটা জমে যায়, সেই বেগুন পুড়িয়ে যে মাখা হয় ঠিক সেটা। তো চলো ওইটা দিয়েই আজকে সকালে টিফিন হয়েছে। আর আজকে ব্লগটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেল। আর চলো পুরো ব্লগটার সাথে দেখো, আশা করি খুব ভালো লাগবে। ভাত তো ফুটছে দেখতেই পাচ্ছ, এই যে। আর হচ্ছে কি আলু ভাতে দিয়েছি, আলু ভাতে লেবু দিয়ে খাবে বললো ভাবি। আর চলো, আর ডোরো গেছে স্কুলে, আজকে আমি এখানেই রান্না করবো বলে আজকে আর উনুনে ওখানে যাইনি, মানে এখানেই রান্না করবো, কেটে কুটে বান্না বেটে সব, সেই জন্য আজকে ডোরোকে নিয়ে গেছে। আর হয়ে যেত কিন্তু তাও নিয়ে গেছে, আমি এদিকে রান্নাটা সামলে নেব। আর তো চলো পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। বাইরে ভীষণ রোদ উঠেছে, আর এখনও মা সেখানে আছে, আসেনি। সে অলির জন্মদিন হলো, হয়তো অলিদের বাড়িতেই আছে। আর ডোডো আসুক, ততক্ষণ তোমরা দেখো কেমন লাগে, কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, আর আনাজের খোলাগুলো এখনও পড়ে আছে, তুলিনি, তুল। এই যে বাটা মাছের ঝাল খাবে কেউ? খেয়ে নাও। এই এটা সবে হলো, ভাতটা হয়েছে, আর বাঁধাকপির তরকারিটা করবো এখন। চলো রান্না হয়ে গেছে, রান্নাটা দেখাই। এই যে বাঁধাকপির তরকারি, ভাত, আলু ভাতে দিয়ে, মানে আলু ভাতেটা আর লেবুর টক দিয়ে খাবে বলেছে ভাবি, ওই জন্য এই যে লেবু কাটা আছে। এটা স্কুল থেকে ডিম দিয়েছে, আর তো তখন দেখালাম এই যে বাটা মাছের তেল ঝাল। তো চলো আজকের এই রান্না, আর ডিমটাকে বসাবো কী করে, এই বসে গেছে। আর হচ্ছে ডোডোর জন্য এখন কুলেখাড়া শাক, মানে সব কিছু, ব্রাহ্মী থানকুনি সব কিছু দিয়ে এখন সিদ্ধ বসিয়েছি। এই জাস্ট বসালাম, রান্নাঘরটা সবাই মুছেছি, এখনও ভিজে আছে, দেখো পায়ের দাগ হয়ে গেল তাই।
তো তেলটা ডোডো এসে মাখবে যদি বাপি মাখে, আর সেই জন্য এগুলো রোদে দিয়ে আছে, জলটাও খায়। ডোডো এখন ঘুরতে গেছে আমার দাদুর সাথে। আর এখানে একটা ঘুঘু পাখি বাসা বাঁধছে, সে অনেক কুটি কাটা নিয়ে গেল, কোথায় বলো তো? দেখাচ্ছি, চুপ করো দাঁড়াও। বেটা এখানটায় বাসা বাঁধছে, দেখবে? এই দেখো, চিপি চিপি দেখায়, হ্যাঁ এই দেখো এখান থেকে পালালো, ওই দেখো দেখতে পাচ্ছ? এইখানটায় একজন নয় দুজন আছে, স্বামী স্ত্রী, দেখেছো? এই দেখো অনেক কটা কুটি জড়ো করেছে, করে ওখানটা বাসা বাঁধছে। এই যে কুটিগুলো জড়ো করছিল, আমি যখন রান্না করছিলাম এই জানলা দিয়ে দেখেছি। আর যে কুটিটা জড়ো করেছে সেটা হচ্ছে এই গাছের, এই গাছ থেকে ওখান থেকে মানে ঝাঁট দিয়ে যে ওখানে ফেলে দিয়েছে, অনেকক্ষণ ধরে বাসা বাঁধছে। আর প্রচুর ঠান্ডা, ওরাই বা কোথায় যায় বলো তো? এবার জানি না লাউ গাছের কাছে কি করবে ও। আর তোমাদেরকে আগেই বলেছি যে আঙুল দেখিয়ে ফেললাম, যাই হোক আঙুলটা কামড়ে নিই। তো এই লাউটা হবে না, আর ওই লাউটা হবে, কারণ ওর গ্লেজটাই আলাদা, এর কোনো গ্লেজ নেই। ওই দেখো তারা ওখানে যাচ্ছে। তবে ঘুঘু পাখি বাড়িতে বাসা করলে নাকি ভালো। দেখো ওখানে ধনে পাতা হয়েছে, এই ধনে পাতা তুলে আজকে বাঁধাকপিতে দিয়েছি। আর হচ্ছে এই দেখো ছোটোবেলার পাথরকুচি গাছ, দেখেছো? আমরা সব বইয়ের পাতার ভিতরে রেখে সেই বাচ্চা পাড়তো, কি ভালো লাগতো মানে এরকম সেই দিনগুলো। আর এই যে জামা কাপড়গুলো সবে কেচে জল ঝরাতে দিয়েছি, তো এই আমার কাজ মিটলো। তোমাদের সঙ্গে একটু কথা বলে আর চলে যাব উপরে, যে কালকেরগুলো দেওয়া আছে শুকনো করতে, ওগুলো তুলে আনবো আর এগুলো দিয়ে দেবো। এই উনুনটা স্কুল থেকে এসার সময় হয় না গো, শনি রবিবার করে একদিন ওই যে <coughs> পাতার আটিগুলো রয়েছে দেখো, ওইগুলো জেলে রান্না করতে হবে। এখানে আমি ধনে পাতা গাছ বসিয়েছি, কিন্তু এটা কি ধনে পাতা বলো তো? বুঝতেই তো পারছি না। এখনও ধনে পাতার যে পাতাগুলো যেরকম হয় সেরকম বেরোয়নি এখন, মানে সেই প্রথম যে সরু পাতাটা বেরোয় সেটা বেরিয়ে আছে পালং শাকের মতো, কি জানি কি। অথচ ধনে গাছ তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছি, দেখো দেখো ধনে উঠেছে, দেখেছো? দেখো ধনে, দেখো ভর্তি ধনে। আর এই দেখো কলাটা বেশি কাঁদি হবে না, ছোট্ট মোচা হয়েছে। এই হচ্ছে শ্বেতপদ্ম গাছ, হেলে মেখে শুয়ে পড়েছে, ওকে ঠেকন দিতে হবে। আর এখানে একটা কঞ্চি, আর এইভাবে জানি না সোজা হয়েছে কি না, ব্যাঁকা তো কঞ্চিকে সোজা করতে দেওয়া হয়েছে। চলো আমি আবার দিয়ে দিই, যেমন ছিল সোজা করতে দেওয়া হয়েছে, মাছ ধরা হবে বলে।
চলো এখন আমি উপরে চলে যাবো। জামা কাপড়গুলো রোদ আছে ভালো, মেলে দিয়ে আসছি। এখন রোদে যেহেতু এখন গেছে নেই, সেই জন্য। তো জামা কাপড়গুলো এখন তুলে নেব। আর হচ্ছে রোদটা ওদিকের চেয়ে এদিকটাতে রোদটা তো সরাসরি এদিকে পড়ছে, এদিকে রোদটা বেশি থাকে, তাই জামা কাপড়গুলো এদিকেই মেলব, তাই তুলে নিলাম। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। মেলে দিয়েছি জামা কাপড়গুলো, আর বাকিগুলো হাতে তুলে নিয়েছি। আর শীতের রোদ জানা তো খুব ভীষণ ভালো লাগে, আর খুবই ভালো লাগছে। তো তাও নিচে চলে যাব, নিচে কেউ নেই, এখনও আসেনি, অনেকক্ষণ গেছে, ও সাইকেলের পিছনে বসে গেছে। তো ফোনের গ্লাসটা আবার বদলেছি, ফেটে গেছিলো, আবার বদলালাম এই দু তিন দিন আগে, আর আবার আজকে ফার্স্ট পড়ে গেল, কিন্তু কোনো ক্ষতি হয়নি। কি ভালো লাগে না জানো তো, দুদিন ছাড়া খালি ফোনটা। আর আমার যে কাজ, আমার ফোন পড়বেই, আমার সব সময় ব্লগ করতে হচ্ছে, আমি সব ধরনের video করি, তো ভীষণ চিন্তার মধ্যে আছি, খালি ফোনটা পড়ে যাচ্ছে, কী যে হবে। সকালবেলা সব দেখেছিলে জামা কাপড় ছিল না, আর এখন সব ভর্তি সকলের বাড়িতে ছাদে। তো চলো, আমাদের নিচেতেই দেওয়ার জায়গা আছে, কিন্তু এখানে দিলে কি হয় তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই জন্য এখানে দেয়া। আজকে এখন থেকে দিয়েছি, আজকে বিকেল পাঁচটার মধ্যে এটা শুকিয়ে যাবে। আর যদি দুটোর সময় করে দিই তখন আধা শুকনোর বেশি শুকনো হয়ে যায়, পরের দিন দিলে রোদে এক ঘন্টার মতো হয়ে যায়, সকাল দিকে দিলে শুকিয়ে যায়। তো চলো নিচে যাই। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এই পা মোছাটা আমাদের ঘরের ছিল। এখান থেকে ঠাকুরের বাসন ওখানে ধুয়ে যখন যাওয়ার পথে প্রচুর ধুলো নিয়ে, আর সিঁড়িতে নামতে গেলেও আজ মুছলে আজই নোংরা হয়ে যায়, তো সেই জন্য পা মোছাটা দিয়েছি। এটা মুছে গেলে ঠিক পরিষ্কার থাকবে ঠিকঠাক। আর এর পিছন দিকটা একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, এটা আমি রিপেয়ার করতে পারবো, কিন্তু আপাতত এখানে দিয়ে দিলাম। দেখা যাক পরে কি হয়। অনেক পা মোছা বিক্রি হয় দেখেছি, দেখা যাক কি হয়।
সময় এখানটায় ফোনটা পুরো একদম উপর থেকে নিচে অবধি পড়ে গেল। আমারই ভুল, আমি রাখিনি, গলার কাছে ঢুকিয়ে দিয়ে গলাতে চাপে রাখতে যাচ্ছিলাম, তাই পড়েছে। আর এই পাখিদের সব ঢাকনাগুলো দেওয়া ছিল সব খুললাম। সকালে খুব ঠান্ডা, কাঁপে, পালকগুলো নড়ে দেখি। আর এই ওই পাখির খাঁচাটার উপরে উঠে দুজনেই দাঁড়াবে খালি। খেলা কর, রোদ আছে। আর আমাদের ঘরে এটা এই যে দেখাচ্ছি, এই নতুন পা মোছাটা দিয়েছি ক্রিয়েটিভ video করার জন্য, এটা আমি রেখেছিলাম, কিন্তু আপাতত এটা আমি পা মোছা বানিয়েছি, পরে দেখছি কি করা যায়। আজকে আর এগুলো রোদে দেওয়া হয়নি, রোজ রোদে দিলেই ভালো হয়, গরম গরম থাকে, গন্ধটাও কাটে। রোদে দেওয়া হয়নি কারণ কখন করব হয়নি, হয়ে এখনও যেত, এখনও মানে যে দেওয়া যাবে না তাই নয়। দেখা যাক, আমি একটার সময় তো উপরে আসবো, এক ঘন্টার মতো রোদ খাওয়ালেই হয়, দেখছি কী হয়। আজকে গোপালকে স্নান করানোর ইচ্ছে আছে, তো লেবু দিয়েছি বলে কত উনকে পোকা এসছে, তো দেখি গোপালকে আজকে স্নান করিয়ে দেবো। আর এগুলো সব দুপুরে গোছাতে হবে। তো পিসি বলছে এটা ঢাকা দিতে, আমি তো ঢাকা আগের দিনও দিয়েছিলাম, আজকেও দিতাম, তো পিসি সেই সময়টা আমাকে দিচ্ছে না। আমি যে ভিডিওতে দেখাতে এসেছি, এই যে মাছের ঝাল, ভাতটা, এটা লেবু দিয়ে খাবে, আলু ভাত, এটা বাঁধাকপির তরকারি, স্কুলে ডিম সেদ্ধ হয়ে যাচ্ছে খাবার আজকে। আর এটা বাপির জন্য বেড়েছি। তো পিসি ঢাকা দিতে বলছে, আমি কিন্তু দিতাম, পিসি ভাবে আমি পারো, কারণ তো দিয়েও ছিলাম আগের দিন, না দিলে হয়। আর ডোডো এখন কার্টুন দেখছে, বাপির চান হয়ে গেছে, আসছে, আমি সেই টাইম অনুযায়ী বেড়েছি। পিসি কালকেও এসেছিলো, মাকে দেখতে পাই না, আজকেও এসছে, দেখতে পাইনি। তো এখন দেখো তারা বাবারও শুয়ে পড়েছে, মানে ডোডো আর ডোডোর বাবা ঘুমোচ্ছে, আর দরজা জানলা বন্ধ বলে অন্ধকার দেখছো। তো আমিও একটু শোবো। এখন বাজে পুরো সাড়ে তিনটে, সাড়ে তিনটে থেকেই একটু চারটে মানে পনেরো এরকম টাইম অবধি আমি একটু শুই। তো চলো তারপর তোমাদের সঙ্গে বিকেলে কথা হবে।
এটাকে করো।
সরে যাও ডোডো।
সন্ধে দেওয়ার পর নেমে অনেকটা টাইম কেটে গেছে, তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। আজকে হচ্ছে এই যে ইনি গাড়ি চেপেই যাচ্ছে, আর এখানটা কি করছে এখন চক দিয়ে বলছে নাকি পিঁপড়ে হবে না। পিঁপড়ে যখন হতো তখন চক ঘষা হতো, সেটা হচ্ছে পোকামাকড়ের চক। আর ও মানে এই চকটাই ঘষে দিয়ে ভাবছে হয়তো ওঠে। আর সাইকেলটা বেশ ভালোই চালাতে শিখেছে। আর হচ্ছে অনেকটা টাইম কেটে গেছে। আজকে সয়াবিনের ওইটা রেসিপি করেছি তো, আর তোমাদের সঙ্গে তখন কিছু শেয়ার করা হয়নি। চলো কি রান্না হয়েছে সয়াবিনটা দেখাই। এই যে সয়াবিন কারি বা রসা যা বলতে পারো। আর এখানে রয়েছে গরম গরম দুধ, আর এই যে রুটি। তো এখন হচ্ছে চুলটা ডোডো বার করে দিয়েছে দেখো। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, সাড়ে নটা বাজে। তো এখন মানে মা তো নেই, সেই জন্য একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে। মানে এমনিতেই ভাবি পৌনে দশটায় খাই, আমরা দশটায় খেতাম, সাড়ে নটায় খাই, তো একদিকে ঠিকই আছে। আর শীতকালে একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়া ভালো, আর খেয়ে নিলে শুয়ে পড়া এমনিতেও ঠিক নয়। তো সাড়ে নটার সময় করে আমরা তিনজনেই খেয়ে নেব। খাওয়ার পরে আমি বাসনটা মেজে রান্নাঘরটা মুছে রাখবো। সকালবেলা আমি তাড়াতাড়ি উঠে সামলে নিতে পারবো, কথাটা সেটা নয়। কথাটা হচ্ছে কি, ঠান্ডার মধ্যে উঠে আবার এই কাজ সেই কাজ, যেহেতু সারাদিনটাই টিফিন রান্না সব কিছুর মধ্যেই থাকতে হবে, সারাদিনটাই সন্ধে রাত্রি রান্নার মধ্যেই থাকতে হবে, সেই জন্য হচ্ছে বাসি মানে বাসনটা মেজে রেখে দেবো, এরকম একটা ইচ্ছে আছে। তো চলো বাসনটা, ফোনকে একটু কম সময় দেওয়া হয়েছে, ফেসবুকের কত কাজ পড়ে গেছে, মানে ফোনের পিছনে সময়টা মানে বেশি দেওয়া হয়নি। যাই হোক, তো চলছে। খাওয়া দাওয়া করে নিই, বাসনটা মেজে আসি, রান্নাঘরটা মুছে নিই, তারপর উপরে যাব, গিয়ে কথা হবে। আর এখন ফোনের চার্জটাও শেষ হয়ে গেছে, তো ওকে বলছি চার্জটা দিয়ে আসতে। যাও চার্জটা দিয়ে আসো, গোপালকে শুয়ে আসবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, উপরে চলে এসেছি। যেগুলো করবো বললাম, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, সব কিছু করে চলে এসেছি এখন উপরে। আর এখন হচ্ছে আর ডোডো বাইরে আছে, ওর বাবা ফোনটা চার্জ দিয়ে বাইরে বসে আছে, ওখানে আছে। তো চলো ব্লগটা এখানেই সমাপ্ত করতে চলেছি। মশারি ঘাটানো হয়ে গেছে। আর ডোডো এই যে ঘুরঘুর ঘুরঘুর করছে। ডোডো একটু তেল মাখলো, ওকে একটু তেল মাখালাম, ওর সর্দি বেরোচ্ছে বলে।
সরিষার তেল। তো চলো এখন শুভরাত্রি, আর ব্লগটা আজকের জন্য সমাপ্ত করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো আর একটা শেয়ার করে দিও।
কতবার বলবো রে?
তো চলো টাটা। আর শীত কেমন পড়েছে তোমাদের ওইদিকে জানাতে ভুলো না।